আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। যে খাটের কথা বলেছিলাম এই সেই খাট। আলহামদুলিল্লাহ আমাদের এখানে নতুন ডিজাইনের খাট চলে এসেছে। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারাই বলতে পারবে। যখনই নতুন কিছু ডিজাইনের ফার্নিচার চলে আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে যে লাভ খাটটা এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট। আর এটার যে নকশাগুলো সম্পূর্ণ চিকন নকশার ভিতরে, একদম ওপর আছে এখানে পাঁচটি ফুল দেওয়া হয়েছে। আর লাভের যে চতুর্পাশে এখানে ছোট ছোট নকশা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে রুইতন নকশা আছে। এখানে অনেক ডিজাইন কিন্তু অ্যাড করা হয়েছে এই লাভ খাটের ভিতরে। আর এই যে পায়ের যে সাইডটা এটা হচ্ছে লেভেল। যদি কারোর পায়ের সাইডে সেমভাবে মানে উচ্চতা প্রয়োজন মনে হয় যে আমি সেমভাবে পায়ের সাইড লেভেল লাগবে না, আমার এটা পায়ের সাইড এটা লাগবে হচ্ছে সেম মাথার যে অংশটা যেভাবে দেওয়া আছে সেমভাবে পায়ের সাইড লাগবে, তাহলে আমাদেরকে বললে আমরা করে দিব। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে পায়ের সাইড লেভেল। আর বার্নিশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশ হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, কোনো চাপ নেই, এটা একদম পাকা দেড় ইঞ্চি কাঠ আছে। আর সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। প্রথম যে খাটটা দেখিয়েছিলাম এটা ছিল লাভ খাট। আর এটা কিন্তু প্রচুর পরিমাণ নকশা আছে, এখানে ফুলের যে নকশাগুলো পর্যাপ্ত পরিমাণ আমরা নকশাটা দিয়েছি। আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট, প্রত্যেকটা ফার্নিচার তারা নিখুঁতভাবে করে থাকেন। আর এটার যে সেমভাবে এটা হচ্ছে পায়ের সাইডও সেমভাবে আমরা নকশা দিয়েছি, পায়ের সাইড হচ্ছে লেভেল। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে তাদের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স।
আর এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ। একটু আগে যে লাভ খাটটা দেখিয়েছিলাম এটা ছিল দেড় ইঞ্চি কাঠ, আর এটা হচ্ছে একদম আড়াই ইঞ্চি আছে। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।